এখনকার দিনে AI শব্দটা নতুন কিছু না, কিন্তু এই প্রযুক্তি আমাদের জীবনকে কতটা বদলে দিচ্ছে, তা কি আমরা আসলে বুঝতে পারছি? কল্পনা করো, একটা সফটওয়্যার আছে, এরা ছবি আঁকতে পারে, গল্প লিখতে পারে, এমনকি গানে কণ্ঠ দিতে পারে। AI এখন মানুষের মতোই চিন্তা করতে পারে, আর সেই কাজগুলো করছে এগুলো একসময় শুধু মানুষই করতে পারত। তোমার ফোনে face unlock, A I. ChatGPT, Google Bard, A I. Netflix recommendation, YouTube suggestion, yep, A I. কিন্তু সব ভালো খবরের পেছনে একটা অন্ধকার দিকও আছে। AI এর কারণে অনেক মানুষ চাকরি হারাবে বলে শঙ্কা করা হচ্ছে। লেখক, ডিজাইনার, এমনকি প্রোগ্রামাররাও এখন AI এর বিকল্পে পরিণত হচ্ছে। ইলন মাস্ক বলেছেন, AI যদি নিয়ন্ত্রণের বাইরে চলে আয়, সেটা হতে পারে মানবজাতির জন্য হুমকি। তবে প্রযুক্তি আমাদেরই তৈরি, এটা কিভাবে ব্যবহার করবে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। AI কি আমাদের সময় বাঁচাবে, নাকি আমাদের জায়গা দখল করে নেবে? সিদ্ধান্ত আমাদেরই নিতে হবে। AI কে বন্ধুর মতো ব্যবহার করব, নাকি চোখ বন্ধ করে খাবো? কমেন্টে জানাও।